কোনো দেশের অর্থনৈতিক অবস্থা যদি খারাপ হয়, তার প্রভাব দেশের প্রত্যেকটা মানুষের উপর পড়বে। নিউজ মিডিয়া 2014-তে ইকোনমিক ইন্ডিকেটার্সদের যে ভ্যালু ছিল আর 2024-এ যে ভ্যালু হয়েছে, সেই দুটোর মধ্যে তুলনা করতেছে। স্বাভাবিকভাবে সময়ের সাথে সাথে ভ্যালু বাড়বে। আসল তুলনাটা তখনই বোঝা যাবে কংগ্রেসের 10 বছর অর্থাৎ 2004 থেকে 2014 পর্যন্ত মনমোহন সিংয়ের সময়ে ইকোনমিক গ্রোথ কীভাবে বৃদ্ধি পেয়েছে আর 2014 থেকে 2024 পর্যন্ত অর্থাৎ নরেন্দ্র মোদীর সময় ইকোনমিক গ্রোথ কীভাবে বৃদ্ধি পেয়েছে। এই দুটো 10 বছরকে কম্পেয়ার করলেই বোঝা যাবে কোন 10 বছরে সবথেকে বেশি ইকোনমিক গ্রোথ হয়েছে। কোনো দেশের অর্থনৈতিক অবস্থার বৃদ্ধি কিভাবে হচ্ছে সেটা জিডিপির গ্রোথ রেট দেখলেই স্পষ্ট বোঝা যাবে। গত 10 বছরে অর্থাৎ মোদিজির সময়ের জিডিপির গ্রোথ রেট প্রতি বছর গড়ে 5.7% ছিল। সেই জায়গায় ডক্টর মনমোহন সিংয়ের সময়ে অর্থাৎ 2004 থেকে 2014 পর্যন্ত প্রত্যেক বছর অ্যাভারেজ গ্রোথ রেট ছিল 7.74%। 2021-এ মোদিজির সময় গ্রোথ রেট মাইনাসেও চলে গিয়েছিল, -5.8%। মনমোহন সিংয়ের সময় 2008 আর 2009 সালে গ্লোবাল ইকোনমিক ক্রাইসিস আসা সত্ত্বেও মনমোহন সিং সরকার ইকোনমিক গ্রোথকে কন্ট্রোল করে রেখেছিল। ভারতের বর্তমান জিডিপি হলো 3.9 ট্রিলিয়ন US dollar. যেহেতু মনমোহন সিংয়ের আমলে জিডিপির গ্রোথ রেট বেশি ছিল, মনমোহন সিং যদি আরও 10 বছর থাকতো হয়তো এই জিডিপি আজ যেখানে আছে তার থেকে অনেক বেশি থাকতো। ভারতের টোটাল জিডিপি এবং তাকে যদি ভারতের টোটাল জনসংখ্যা দিয়ে ভাগ করা হয় তখন পার ক্যাপিটা জিডিপি পাওয়া যাবে। 2004-এ পার ক্যাপিটা জিডিপি ছিল $635 এবং 2014-তে সেটা হয়ে যায় $1559। মনমোহন সিংয়ের সময় per capita GDP constantly grow করছিল। 2008-এর গ্লোবাল ক্রাইসিস থাকা সত্ত্বেও মনমোহন সিং ইকোনমিকে ধীরে ধীরে গ্রো করছিল। মোদিজির শুরুতে 2014-তে পার ক্যাপিটা জিডিপি ছিল $1559, 2024-এ সেটা $2730 হয়ে যায়। মোদিজি আসার প্রথম কয়েক বছর তো ইকোনমি গ্রো করছিল, তারপরে 2016-তে নোটবন্দি এবং তারপরে জিএসটি লাগু করার পর ইকোনমি অনেকটা স্লো ডাউন হয়ে যায়। তারপরে আবার ইকোনমি গ্রোথ রেট কন্টিনিউ হতে থাকে।
কোভিড-19-এর পর থেকে।
অর্থাৎ জিডিপি গ্রোথ রেটে মনমোহন সিং সরকারের 10 বছর যথেষ্ট ভালো ছিল কম্পেয়ার টু মোদিজির 10 বছর। পার ক্যাপিটা জিডিপি যদি হিসাব করা হয় তবে মনমোহন সিংয়ের 10 বছর এবং মোদিজির 10 বছর প্রায় ইকুয়ালি ছিল। ডেপ্ট টু জিডিপি রেশিও দেশের টোটাল সম্পদ কত এবং সেই তুলনায় দেশের ঋণ কত সেইটাকে মেজার করে। পুরো দেশের টোটাল ঋণ কত এবং সেটাকে জিডিপি দিয়ে ভাগ করলে ডেপ্ট টু জিডিপি রেশিও পাওয়া যাবে। কোনো দেশের ডেপ্ট টু জিডিপি রেশিও যত বেশি হবে সেটা সেই দেশের অর্থনীতির জন্য খারাপ। ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট অনুযায়ী 77%-এর বেশি ডেপ্ট টু জিডিপি রেশিও হলে সেটা সেই দেশের অর্থনীতির জন্য খারাপ।
2004 থেকে 2014 পর্যন্ত মনমোহন সিংয়ের সময়ে ডেপ্ট টু জিডিপি রেশিও অনেক ইমপ্রুভ করেছিল। 2004 সালে ডেপ্ট টু জিডিপি রেশিও যেখানে 82% ছিল, 2014 সালে এসে সেটা 67% হয়ে যায়। মেইনলি মনমোহন সিংয়ের সময় ইকোনমিক গ্রোথের জন্যই এই ডেপ্ট টু জিডিপি রেশিওটা নিচে নেমে এসেছিল। 2014-তে মোদিজি আসার পর কয়েক বছর ডেপ্ট টু জিডিপি রেশিও স্টেবল পলিসি। 2016 সালে ডিমনিটাইজেশন এবং জিএসটি থেকে শুরু করে কোভিড-19 এইসব ডেপ্ট টু জিডিপি রেশিওর উপর প্রচুর প্রভাব ফেলে। 2014-র আগে যেখানে ডেপ্ট টু জিডিপি রেশিও 67% ছিল, 2020-তে ডেপ্ট টু জিডিপি রেশিও 89% হয়ে যায়। বর্তমানে ডেপ্ট টু জিডিপি রেশিও হলো 81.9%। অর্থাৎ মনমোহন সিং ডেপ্ট টু জিডিপি রেশিও মোদিজির থেকে যথেষ্ট ভালোভাবে কন্ট্রোল করেছে। তবে শুধু যে ডেপ্ট টু জিডিপি রেশিও বেড়ে গেলেই যে economic growth rate slow down হয়ে যায় এমনটা নয়। অনেকগুলো ইন্ডিকেটর আছে যার উপর ডিপেন্ড করে economic growth rate slow down হয়ে যায়। অনেক দেশ আছে যাদের ডেপ্ট টু জিডিপি রেশিও ওয়ার্ল্ড ব্যাংকের 77%-এর লিমিটের থেকেও বেশি, তা সত্ত্বেও তাদের ইকোনমিক গ্রোথ রেট কন্টিনিউ আছে এখন। চীনের ডেপ্ট টু জিডিপি রেশিও 83%, সিঙ্গাপুরের 168%, জাপানের 255%, ইউএসের 129%। G7 কান্ট্রির অ্যাভারেজ ডেপ্ট টু জিডিপি রেশিও 128%। তা সত্ত্বেও এদের ইকোনমি কন্টিনিউ গ্রো করছে। কারণ হলো এরা যে টাকাটা ঋণ নেয় সেই টাকাটা development, infrastructure development, industry development, education এইসবে খরচা করে, যেখান থেকে প্রচুর রেভিনিউ আসে, তারা প্রফিট ইনকাম করে এবং সেই প্রফিট থেকে এই দেশগুলো তাদের ঋণ মেটায়। তবে এই ঋণ নেওয়া টাকাকে যদি সাধারণ মানুষের মধ্যে ফ্রিলি দিয়ে দেওয়া হয়, তখন সেখান থেকে কোনো রকমে ভবিষ্যতের জন্য রেভিনিউ আসতে পারে না, প্রফিট আসতে পারে না, যার জন্য যে টাকাটা ঋণ নিয়েছে সেটাও মেটার ক্ষমতা থাকবে না সরকারের কাছে। আর তখন যদি ডেপ্ট টু জিডিপি রেশিও বেশি হয়ে যায়, সেটা ইকোনমিক গ্রোথকে স্লো ডাউন করে দেবে। ভারতে এখন প্রত্যেকটা স্টেট গভর্নমেন্ট ফ্রিতে মহিলাদেরকে ক্যাশ টাকা ট্রান্সফার করতেছে। এখান থেকে তো ভবিষ্যতের জন্য কোনো রকম রেভিনিউ বা প্রফিট আসতে পারে না। তা সত্ত্বেও হিউজ পরিমাণে টাকা ঋণ নিয়ে এই মহিলাদেরকে ফ্রিলি দেওয়া যাওয়ার জন্য ডেপ্ট টু জিডিপি রেশিও বেড়ে যাবে এবং অর্থনৈতিক গ্রোথকে স্লো ডাউন করে দেবে। ইনফ্লেশন রেট যত বাড়বে, দৈনন্দিন জীবনের জিনিসপত্রের দামও তত বাড়বে। 2004 থেকে 2014 মনমোহন সিংয়ের সময় ইনফ্লেশন রেট 7.7% ছিল। সেখানে 2014 থেকে 2024 মোদিজির সময় ইনফ্লেশন রেট 5.1% অ্যাভারেজ। ইনফ্লেশন রেটকে যথেষ্ট ভালোভাবে ম্যানেজ করেছে মনমোহন সিংয়ের থেকে। 2014 সালে মনমোহন সিংয়ের সরকার পড়ে যাওয়ার পিছনেও একটা সবথেকে বড় কারণ হলো এই ইনফ্লেশন। রিপোর্ট অনুযায়ী যত প্রধানমন্ত্রী হয়েছে সবথেকে ভালো ইনফ্লেশনকে কন্ট্রোল করছে মোদিজির এই 10 বছর। ইন্ডিয়া টুডের এই চার্ট অনুযায়ী প্রত্যেক 100 জন ওয়ার্কফোর্সের মধ্যে কতজন আনএমপ্লয়মেন্ট বেরোজগার আছে সেটা দেখাচ্ছে।
মনমোহন সিংয়ের সময়ে অ্যাভারেজ আনএমপ্লয়মেন্ট রেট 8.4% ছিল। মনমোহন সিংয়ের পুরো 10 বছরেই আনএমপ্লয়মেন্ট রেটের খুব একটা বাড়েনি, খুব একটা কমেনি, কনস্ট্যান্টলি 8 পয়েন্ট সামথিংয়ের মধ্যেই ছিল। কিন্তু মোদিজির 10 বছরে আনএমপ্লয়মেন্ট রেট 7.86% ছিল। তবে মোদিজির সময়ে কোনো কোনো বছর প্রচুর হাই পরিমাণে আনএমপ্লয়মেন্ট রেট দেখা গেছে, আবার কোনো বছর অনেক কম। গভর্নমেন্টের ডেটা আলাদা আনএমপ্লয়মেন্ট রেট দেখাচ্ছে, আবার অন্যান্য ইন্ডিপেন্ডেন্ট সংস্থা আলাদা আনএমপ্লয়মেন্ট রেট দেখাচ্ছে। সিএমআই একটা স্বাধীন সংস্থা। সিএমআই এর রিপোর্ট অনুযায়ী 2008 থেকে 2019 পর্যন্ত আনএমপ্লয়মেন্ট রেট 5.3% থেকে 6%-এর মধ্যে ছিল, কিন্তু 2020-এ সেটা 8% ছুঁয়ে ফেলে এবং 2023-এ তো সেটা 8%ও ক্রস করে যায়। রিসেন্টলি 2024 সালে আইএলও একটা রিপোর্ট বার করেছিল, যে রিপোর্টে দেখাচ্ছে ভারতের টোটাল আনএমপ্লয়মেন্টের 83% শুধু যুবকরা 15 থেকে 29 বছর বয়সের মধ্যে। গভর্নমেন্টের নিজের ডাটা অনুযায়ী আনএমপ্লয়মেন্ট রেট 2021-এ 4.2% থেকে 2023-এ 3.1%-এ নেমে এসেছে। বাট ইন্ডিপেন্ডেন্ট সংস্থা সিএমআই এর রিপোর্ট অনুযায়ী আনএমপ্লয়মেন্ট রেট এর থেকে অনেক হাই। সিএমআই এর ডেটা অনুযায়ী 2023-এ হরিয়ানাতে সব থেকে বেশি আনএমপ্লয়মেন্ট ছিল, 37.4% আনএমপ্লয়মেন্ট। অবস্থা এতটাই খারাপ ছিল যে হরিয়ানার মানুষ ইসরায়েলের মতো কান্ট্রিতেই কাজ করতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। হরিয়ানার গভর্নমেন্ট 10,000 জন কনস্ট্রাকশন ওয়ার্কারকে রিক্রুট করবে ইসরায়েলে কাজ করতে যাওয়ার জন্য। আনএমপ্লয়মেন্ট ইস্যুকে কোনো সরকারই ভালোভাবে সলভ করতে পারেনি। যেই সরকার আসুক না কেন আনএমপ্লয়মেন্ট ইস্যু থেকেই যায়। ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট অনুযায়ী মাথাপিছু ইনকাম যদি $2.15-এর কম হয় তবে তাদেরকে এক্সট্রিম পভার্টি লেভেলের নিচে ধরা হয়। মিডিয়া নীতি আয়োগের একটা রিপোর্ট প্রচুর দেখাচ্ছে যে গত 10 বছরে 25 কোটি মানুষকে পভার্টি লাইন থেকে উপরে তুলে আনা হয়েছে। আসলে নীতি আয়োগের পুরো ডেটাতে কি আছে সেটা ভালো করে দেখা যাক। মনমোহন সিং যখন প্রথম প্রধানমন্ত্রী হয় তখন তার শুরুতেই মাল্টি ডাইমেনশন পভার্টি রেট ছিল 55.34%, যেটা 2013-14-তে কমে হয় 29.17%। অর্থাৎ মনমোহন সিংয়ের সময় 26.17% পয়েন্ট মাল্টি ডাইমেনশন পভার্টি কমেছে। আর মোদিজি যখন প্রথম আসে তখন মাল্টি ডাইমেনশনাল পভার্টি রেট ছিল 29.17%, সেখান থেকে এখন বর্তমানে 11.28% হয়েছে। অর্থাৎ মোদিজির সময় 17.89% পয়েন্ট মাল্টি ডাইমেনশনাল পভার্টি কমেছে। সরকারের ডেটা অনুযায়ী 17.89% যদি 25 কোটি মানুষ হয় তাহলে মনমোহন সিংয়ের সময় কমেছিল 26.17% পয়েন্ট, এটা সমান 38 কোটি মানুষ মাল্টি ডাইমেনশনাল পভার্টি রেট থেকে উঠে এসেছিল। অর্থাৎ মনমোহন সিংয়ের সময় মাল্টি ডাইমেনশনাল পভার্টি থেকে বেশি সংখ্যক মানুষ উঠে এসেছিল মোদিজির 10 বছরের তুলনায়।
2024-এর 8ই ফেব্রুয়ারি finance minister Nirmala Sitharaman economic white paper release করেছিল, যেখানে তিনি বলেছিল যে 2014-তে অ্যাভারেজ ইন্ডিয়ানসদের ইনকাম ছিল $4000, সেটা 2024-এ হয়েছে $6000। এই গ্রোটাকে মনমোহন সিংয়ের সাথে তুলনা করা যাক। মনমোহন সিং যখন সরকারে ছিল, অর্থাৎ 2004 থেকে 2014 পর্যন্ত অ্যাভারেজ ইনকাম গ্রোথ রেট মোদিজির 10 বছরের থেকে বেশি ছিল। 2004 থেকে 2014 পর্যন্ত ইনকামের গ্রোথ রেট 6% ছিল, সেখানে মোদিজির 10 বছর অর্থাৎ 2014 থেকে 2024 পর্যন্ত ইনকামের গ্রোথ রেট 4% ছিল। যার মানে 2004 থেকে 2014 পর্যন্ত ভারতীয়দের ইনকাম বেশি হারে বাড়ছিল 2014 থেকে 2024-এর তুলনায়। ইনকাম ইনইকুয়ালিটি মূলত ধনী আর গরিবদের মধ্যে ইনকামের পার্থক্য কতটা সেটাকে বোঝায়। গিনি কোএফিসিয়েন্ট যেটা ইনকাম ইনইকুয়ালিটিকে মেজার করে সেটা অনুযায়ী 0 রিপ্রেজেন্ট করে পারফেক্ট ইকুয়ালিটি আর 1 রিপ্রেজেন্ট করে পারফেক্ট ইনইকুয়ালিটি। অর্থাৎ কারো ভ্যালু যত জিরোর কাছে হবে সেই দেশের ধনী গরিবদের মধ্যে ইনকামের পার্থক্যটা কম, আর যত একের কাছে হবে সেই দেশে ধনী গরিবদের মধ্যে ইনকামের পার্থক্যটা বেশি। 2004-এ ভারতের গিনি কোএফিসিয়েন্ট ছিল 0.36, 2009 সেটা হয় 0.37, 2014-তে সেটা হয় 0.47 আর 2024-এ সেটা হয় 0.402। মনমোহন সিং থেকে মোদিজি প্রত্যেকের সময় এই গিনি কোএফিসিয়েন্ট একের দিকে বৃদ্ধি হয়েছে, যার মানে ধনী গরিবদের মধ্যে ইনকাম ইনইকুয়ালিটি দিনের পর দিন বেড়েই চলেছে। তবে মোদিজির সময় এটা আরও খারাপ পর্যায়ে চলে গেছে। গত 100 বছরে ইনকাম ইনইকুয়ালিটি সব থেকে হাই মোদিজির সময়ে এসেছে। ভারতের টোটাল ইনকামের 22.6% শুধু গোটা ভারতের 1% মানুষের কাছে আছে। ভারতের টোটাল সম্পদের 40.1% শুধু 1% মানুষের কাছেই আছে। আর ভারতের টোটাল সম্পদের 77% শুধু টোটাল জনগণের 10% মানুষের কাছে আছে। অর্থাৎ বর্তমানে ইনকাম ইনইকুয়ালিটি কতটা হাই সেটা এই ডেটাটা দেখলেই বোঝা যায় যে ভারতের এখন ইনকাম ইনইকুয়ালিটি ব্রিটিশ রাজত্বের থেকেও বেশি পৌঁছে গেছে। কোনো সরকারই ইনকাম ইনইকুয়ালিটিকে কম করতে পারেনি। 2004 থেকে 2024 পর্যন্ত ইনকাম ইনইকুয়ালিটি বাড়তেই আছে। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স হলো কোনো দেশের health, education, per capita income, life expectancy এইসবের উপর একটা ওভারঅল ইন্ডিকেটর। 2004 থেকে 2014 পর্যন্ত কংগ্রেসের সময় হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের ভ্যালু কনস্ট্যান্টলি ইনক্রিজ করেছিল। 2014 থেকে 2024 পর্যন্ত হিউম্যান ডেভেলপমেন্টের ভ্যালু ইনক্রিজ তো করেছে, তবে মনমোহন সিং সরকারের থেকে স্লো ছিল। 2005-এ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের ভ্যালু ছিল 0.516, সেটা বেড়ে 2013-তে হয়ে যায় 0.586। মোদিজি 2014-তে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের ভ্যালু ছিল 0.586, সেটা 2019-এ বেড়ে হয়েছে 0.645।
ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হলো বাইরের দেশ থেকে ভারতের মার্কেটে কত টাকা ইনভেস্ট আসে সেটাকে ইন্ডিকেট করে। ব্লুমবার্গ কোয়েন্টের একটি রিপোর্ট অনুযায়ী 2008 সালে কংগ্রেসের আমলেই ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট জিডিপি এর 3.6% হয়ে গিয়েছিল, যেটা 1975 সালের পর থেকে সব থেকে হাই। ওয়ার্ল্ড ব্যাংকের ডেটা অনুযায়ী মনমোহন সিংয়ের প্রথম 5 বছরে এফডিআই জিডিপি এর 0.9% থেকে 2.7%-এ পৌঁছেছিল। পরবর্তী 5 বছর অর্থাৎ 2009 থেকে 2014 পর্যন্ত এফডিআই কিছুটা কমেছিল, 1.7%-এ নেমে এসেছিল। মোদিজির সময়ের মনমোহন সিংয়ের 3.6% ছোঁয়া তো দূরের কথা, বরং 2014-এর পর থেকে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট কমতে শুরু করে। 2023-24-এর ফার্স্ট হাফে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট জিডিপি এর 1% হয়ে যায়, যেটা 2005-6-এর পর থেকে সব থেকে লোয়েস্ট। অন্য আরেকটি রিপোর্ট অনুযায়ী নেট ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট কংগ্রেসের আমলের 1.2% থেকে বিজেপির আমলে 0.8% হয়ে যায়। মনমোহন সিংয়ের 10 বছরের ট্যাক্স রেভিনিউ নিয়ারলি 4 গুণ হয়ে গিয়েছিল। ট্যাক্স রেভিনিউ 3 লাখ কোটি থেকে বেড়ে 11.5 লাখ কোটি হয়ে গিয়েছিল। এই ট্যাক্স রেভিনিউয়ের বৃদ্ধির 40% এসেছিল শুধু কর্পোরেটার্সদের কাছ থেকে, অর্থাৎ বিজনেসম্যান, বিভিন্ন কর্পোরেট কোম্পানিদের কাছ থেকে, আর 25% এসেছিল সাধারণ মানুষদের ইনডাইরেক্ট ট্যাক্সের মাধ্যমে। মনমোহন সিংয়ের সময়ে যেখানে ট্যাক্স রেভিনিউ 4 গুণ বেড়ে গিয়েছিল, সেখানে মোদিজির সময়ে 3 গুণ বেড়ে গিয়েছিল। মোদিজির 10 বছরে ট্যাক্স রেভিনিউ 11.5 লাখ কোটি থেকে 35 লাখ কোটিতে পৌঁছায়, কিন্তু ট্যাক্স রেভিনিউয়ের 3-এর 4% শুধু সাধারণ মানুষদের কাছ থেকেই এসেছিল। মিডল ক্লাসদের ইনকাম ট্যাক্স থেকে শুরু করে সাধারণ মানুষদের জিএসটি, এইসব থেকে শুধু 3-এর 4% ট্যাক্স রেভিনিউ ইনক্রিজ করেছিল। সেখানে কর্পোরেটার্সদের কাছ থেকে 1-এর 4%ই শুধুমাত্র ট্যাক্স রেভিনিউ ইনক্রিজ হয়েছে। যার মানে মনমোহন সিংয়ের সময়ে কর্পোরেটার্সদের কাছ থেকে বেশি ট্যাক্স নেওয়া হতো কম্পেয়ার টু সাধারণ মানুষ। ইন্ডিয়া টুডের এই চার্টটা দেখাচ্ছে যে দেশের ইনকামের কত পার্সেন্ট দেশের অর্থনীতিতে খরচ করা হয়, যাতে ভবিষ্যতের অর্থনৈতিক গ্রোথ দেখা যায়। এই রিপোর্ট অনুযায়ী মনমোহন সিংয়ের সময়ে লোয়েস্ট ছিল জিডিপি এর 30.71%, অথচ মোদিজির হাইয়েস্ট ছিল জিডিপি এর 30.1%। মনমোহন সিংয়ের সময় যে বছর এটি হাইয়েস্ট নিয়ে গিয়েছিল সেটা ছিল জিডিপি এর 35.81%। এটা ক্লিয়ারলি দেখাচ্ছে যে মনমোহন সিংয়ের সময় বেশি পরিমাণ টাকা ফাইন্যান্সিয়াল ফিউচার গ্রোথের জন্য ইনভেস্ট করা হয়েছে। ফরেক্স এক্সচেঞ্জ রিজার্ভ যেই দেশের কাছে সবথেকে বেশি থাকবে সেই দেশ বেশি পরিমাণে ট্রেড করতে পারবে। ফরেক্স এক্সচেঞ্জ রিজার্ভ কমে যাওয়ার ফলে শ্রীলঙ্কার ইকোনমিক ক্রাইসিস দেখা দিয়েছিল। 2004-এ ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ ছিল 113 বিলিয়ন ইউএস ডলার, সেটা 2014-তে হয়ে যায় 304 বিলিয়ন ইউএস ডলার। অর্থাৎ মনমোহন সিংয়ের 10 বছরে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ প্রায় 3 গুণ হয়ে যায়। 2014-তে foreign exchange reserve 304 billion US dollar ছিল, সেখানে থেকে 2024-এ এখন 642 বিলিয়ন ইউএস ডলার, প্রায় দুগুণ হয়ে গিয়েছিল মোদিজির আমলে। পার্সেন্টেজ অনুযায়ী হিসাব করলে 2004 থেকে 2024 পর্যন্ত ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বাড়তেই আছে। 2004 সালে মনমোহন সিংয়ের সময় ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ তখনকার জিডিপি এর 14% ছিল এবং 2014-তে এসে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ তখনকার জিডিপি এর 15% হয়ে যায়। 2020-তে এসে এটা জিডিপি এর 20% হয়ে গিয়েছিল। বর্তমানে এখন ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ জিডিপি এর
16.6%।
গত 10 বছরে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে মোদিজি যথেষ্ট পরিমাণে কাজ করেছে। মনমোহন সিং 10 বছরে 16,000 কিমি ন্যাশনাল হাইওয়ে কনস্ট্রাক্ট করেছিল, সেখানে নরেন্দ্র মোদীর সরকার 10 বছরে 40,000 কিমির বেশি ন্যাশনাল হাইওয়ে কনস্ট্রাক্ট করেছিল। 2023-24-এ ন্যাশনাল হাইওয়ে পার ডে 34 কিমি করে তৈরি করেছিল। মনমোহন সিংয়ের 10 বছরে নতুন করে 3700 কিমি রেলওয়ে ট্র্যাক বিছানো হয়েছিল এবং প্রায় 6000 কিমি রেলওয়ে ট্র্যাককে ইলেকট্রিফাইং করা হয়েছিল। সেখানে মোদিজি 2014 থেকে 2021 পর্যন্ত 7000 কিমি নতুন রেলওয়ে ট্র্যাক বিছিয়েছে, 30,000 কিমি ট্র্যাককে ইলেকট্রিফাইং করা হয়েছে। 2014-এর আগে পর্যন্ত 74টি এয়ারপোর্ট ছিল যেগুলি প্রপার কাজ করতো। 2024-এ এসে এখন এয়ারপোর্টের সংখ্যা 148টি, অর্থাৎ 2014 থেকে ডবল হয়ে যায়। গত 10 বছরে এভিয়েশন ইন্ডাস্ট্রিকে মডার্নাইজেশন করা থেকে শুরু করে রেলওয়ে মডার্নাইজেশন সবই হয়েছে। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের দিক থেকে তো গত 10 বছরে যথেষ্ট কাজ হয়েছে। এগুলোই ছিল ইকোনমিক গ্রোথের ইন্ডিকেটর এবং এইগুলো কিভাবে 2004 থেকে 2024 পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এবং কোন সরকারের সময় কিভাবে বৃদ্ধি পেয়েছে পুরোটাই তুলে ধরলাম। জয় হিন্দ।